নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। এই মুহূর্তে সুপার কাপ নিয়ে সবচেয়ে বড় খবর। প্রথম থেকেই এবারে সুপার কাপ নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। ওড়িশাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে চলেছে এই কলিঙ্গ সুপার কাপ। এই ট্রফিতে 16টা দল খেলবে। শুধু ট্রফি নয়, জয়ী দল 2024-25 এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর প্রাথমিক রাউন্ডে খেলার সুযোগ পাবে। তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা একবার দেখে নেওয়া যাক। আসলে এএফসি স্লট পেয়েছে ফেডারেশন, তাই সব কিছু এএফসির মতো করে ফেডারেশন ভাবছে, বদলাচ্ছে অনেক নিয়ম। যেমন প্রত্যেক দল 6 জন করে বিদেশি খেলাতে পারবে। এটা একটা সুবিধা যেমন, অসুবিধাও তেমন। তার মধ্যে আবার একজন এশিয়ান কোটার ফুটবলার থাকতে হবে এই ছজনের মধ্যে, অর্থাৎ পাঁচজন মোটামুটি এশিয়ান কোটা ছাড়া বিদেশি দল প্লেয়ার এবং একজন হচ্ছে এশিয়ান কোটার খেলোয়াড়। এএফসির সব লিগে যেহেতু এই নিয়ম আছে, তাই সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এমন সিদ্ধান্ত বলবৎ করছে। উড়িষ্যার দুই স্টেডিয়ামে আগামী 9ই জানুয়ারি থেকে সুপার কাপ শুরু হবে। অথচ দেখুন, ওই সময় এএফসি এশিয়ান কাপের জন্য ভারতীয় দল ব্যস্ত থাকবে। ভারতীয় দলের প্রথম খেলা এএফসি এশিয়ান কাপে 13ই জানুয়ারি। তাহলে এই আইএসএলের বড় দলগুলোই বলুন বা আই লিগের বড় দলগুলোই বলুন, সেখান থেকে যে 50 জন খেলোয়াড়কে ডাকা হয়েছে ভারতীয় দলে, ভারতীয় দলের ক্যাম্পে, সেই ভারতীয় দলের সেই ভালো প্লেয়াররা, যেমন ধরুন ইস্টবেঙ্গল মহেশ বা ইস্টবেঙ্গল লালচুংনুঙ্গাকে ছেড়ে দিতে হচ্ছে, তারা খেলবে না এই সুপার কাপে। মোহনবাগানও তাই, মোহনবাগানের অনেক বেশি খেলোয়াড় ইস্টবেঙ্গলের থেকে ক্যাম্পে ডাক পেয়েছে। তাহলে এই সময় কেন এই সুপার কাপটা হচ্ছে, এই নিয়ে একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। কি বলবেন আপনারা অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। আর আইএসএলের যে 12টি দল সরাসরি গ্রুপে খেলবে, সেখানে বাকি 4 দল থাকবে আইএসএলের থেকে উঠে আসা দলগুলো। সেক্ষেত্রে আই লিগের দলগুলোকে, যেমন Mohammedan Sporting, Aizawl FC, Lajong, Churchill Brothers বা অন্য দলগুলোকে কোয়ালিফাইং খেলে এই 16 দলের মধ্যে আসতে হবে। অর্থাৎ 12 দল হচ্ছে আইএসএল এর এবং বাকি চার দল এইভাবে আসবে I league থেকে। ড্র হবে 18ই ডিসেম্বর। এখন এই সুপার কাপ নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে, সুপার কাপ কতটা জমকালো হবে, যেহেতু ভারতীয় দলের খেলোয়াড়রা এএফসি কাপে বা এএফসি এশিয়ান কাপে খেলতে ব্যস্ত থাকবে ওই সময়। কিন্তু কেন এইভাবে ওই সময় করা হলো, সেই প্রশ্নের জবাব এখনও পর্যন্ত ফেডারেশন দেননি। এবং এই নিয়েও আপনাদের মতামত, আপনাদের মূল্যবান কমেন্টস আপনারা অবশ্যই জানান আমাদের কমেন্টস বক্সে। আর এই ভিডিও আপনারা অবশ্যই দেখুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পরের ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।